হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মিনারা পারভিন, বারিক হোমিও ফার্মেসির পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইনফার্টিলিটি। হোমিওপ্যাথি চিকিৎসার পদ্ধতি বন্ধ্যাত্বের ইনফার্টিলিটি চিকিৎসা করা হয় রোগীর ব্যক্তিগত, শারীরিক এবং মানসিক অবস্থার উপর ভিত্তি করে। এটি একটি স্বাভাবিক ওষুধ পদ্ধতি যা রোগীর সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে কাজ করে এবং গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি করে। বন্ধ্যাত্ব অর্থাৎ ইনফার্টিলিটি বলতে একজন ব্যক্তি বা দম্পতি সন্তান ধারণের অক্ষমতাকে বোঝানো হয়, যদিও তারা নিয়মিতভাবে একসাথে বসবাস করেছেন এবং এক বছরের বেশি সময় ধরে সুরক্ষাহীন যৌন সম্পর্ক চালিয়ে গেছেন। বন্ধ্যাত্বের কারণ পুরুষ, নারী বা উভয় দিক থেকেই হতে পারে। আসুন জেনে নেই নারী বন্ধ্যাত্বের কারণ। ডিম্বাশয়ের সমস্যা, অনিয়মিত ডিম্বাণু উৎপাদন বা ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের না হওয়া, যেমন পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা প্রিমাচিওর ওভারিয়ান ইনসাফিসিয়েন্সি। ফলোপিয়ান টিউবের ব্লকেজ, ফলোপিয়ান টিউবের কোনো ব্লক থাকলে ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হতে পারে না। এটির পেছনে কোনো সংক্রমণ, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, অস্ত্রোপচারের কারণও হতে পারে। ইউটেরাসের সমস্যা, জরায়ু গঠনগত অস্বাভাবিকতা, জরায়ুতে ফাইব্রয়েড বা পলিপ থাকা। এন্ডোমেট্রিওসিস, জরায়ুর বাইরে টিস্যু বৃদ্ধি যা ডিম্বাণু থেকে শুক্রাণু মিলনের বাধা সৃষ্টি করে। হরমোন ভারসাম্যহীনতা, প্লাস্টিক থাইরয়েড বা অন্যান্য হরমোনের মাত্রা। বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হলে নারীদের গর্ভধারণের ক্ষমতা কমতে থাকে। আসুন জেনে নেই পুরুষ বন্ধ্যাত্বের কারণগুলো। শুক্রাণুর সমস্যা, শুক্রাণুর সংখ্যা কম থাকা, শুক্রাণু গতিশীলতা কম থাকা, অস্বাভাবিক আকৃতি বা শুক্রাণু, ইরেকটাইল ডিসফাংশন, যৌন সক্ষমতার সমস্যা, হরমোনাল সমস্যা, টেস্টোস্টেরন হরমোন মাত্রা কমে যাওয়া, পুরুষের একজন অঙ্গের সংক্রমণ যেমন অর্কাইটিস বা এপিডিডাইমাইটিস। অনেকের ক্ষেত্রে এসব সমস্যা সৃষ্টি হলে বন্ধ্যাত্ব একটি চিকিৎসাযোগ্য সমস্যা। সঠিক চিকিৎসকের পরামর্শ ও সঠিক সময়ের উদ্যোগ নিলে অনেক ক্ষেত্রে এটি সমাধান পাওয়া সম্ভব। আসুন জেনে নেই নারী বন্ধ্যাত্বের জন্য হোমিওপ্যাথিক কিছু ওষুধ। পালসেটিলা, অনিয়মিত মাসিক চক্র, মাসিক বন্ধ থাকা বা হালকা রক্তপাতের ক্ষেত্রে ব্যবহৃত হয়। সেপিয়া, যারা মাসিকের সময় অত্যন্ত ক্লান্তি ও বিরক্তি অনুভব করেন এবং গর্ভধারণের সমস্যা সৃষ্টি হয়। ক্যালকেরিয়া ফস, পুষ্টিহীনতা বা ক্যালসিয়ামের ঘাটতির কারণে বন্ধ্যাত্বের কার্যকর। দুর্বল নারীদের জন্য উপযোগী, যারা প্রায় সময়ই ঠান্ডা বা ব্যথার সমস্যা অনুভব করেন।
আসুন এবার জেনে নেই পুরুষ বন্ধ্যাত্বের জন্য কিছু হোমিওপ্যাথিক মেডিসিন। অ্যাগনাস কাস্ট, শুক্রাণুর সংখ্যা কম থাকা বা দুর্বল হলে ব্যবহৃত হয়। যৌন ক্ষমতা হ্রাস পেলে এর ওষুধ বেশি কার্যকর। ক্যালাডিয়াম, ইরেকটাইল ডিসফাংশনের জন্য বিশেষ উপযোগী, যৌনশক্তি উন্নত করে এবং মানসিক চাপ কমায়। সেলেনিয়াম, শুক্রাণু গুণগত মান উন্নত করতে ব্যবহৃত হয়, দীর্ঘস্থায়ী ক্লান্তি বা শক্তির অভাব থাকলে কার্যকর। নেট্রামিওর, মানসিক চাপজনিত বন্ধ্যাত্বের জন্য উপযোগী, শুক্রাণুর পরিমাণ ও গুণগত মান বৃদ্ধি সহায়ক করে। হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণের আগে অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডক্টরের সাথে পরামর্শ নিন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।